এত ঠান্ডা।
A few moments later.
তো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা তোমাদের সামনে তা আমি ভাবলাম যে খুশির উপর একটা প্র্যাঙ্ক করা যাক, ঠিক আছে? যে ওর উপর একটু রেগে থাকা যাক। ও কোথায় গেছে আমি কিছু জানি না, আমি বাজারে গেছিলাম, তো দেখি বাড়িতে নেই। তো আমি ক্যামেরাটা সেট করে দিয়েছি, ও আসলেই মানে দেখতে পাবে কি হয় ভিডিওটা, ঠিক আছে? ওকে আমি বোকাচোকা করবো যে এত রাত কোথায় গেছিস, ঠিক আছে? চলো বেশি বক বক না করে আমি ক্যামেরাটা সেট করে রেখে দিয়েছি, এখন ওর আসার পালা, ও কখন আসে ততক্ষণ আমার এভাবেই থাকতে হবে, ঠিক আছে?
উফ, বাপরে বাপ, গরম লাগছে একদম, খেয়ে দিয়ে এসে প্রচুর গরম লাগছে। এত ঠান্ডার দিনেও গরম লাগে, প্রচুর গরম লাগছে। খাওয়া দাওয়া পর ভালো লাগছে না একদম, এগুলো টাইটেড হয়ে গেছে একদম। কি হলো সোনা, তুমি কিছু বলছো না কেন?
হাট,
মা এরকম করছো, কি হয়েছে?
কিছু হয়নি, কি হবে আবার?
তুমি কিছুই বলছো না,
কিছু বলার থাকলে তো বলবো আমি।
তুমি বেকার বেকার কেন এরকম করে বসে থাকো, আমায় একটু বলো কি হয়েছে?
কটা বাজে এখন? 9:30, 9:30 বাজে। এত রাতে কোথায় গেছিলে তুমি?
আমি গেছিলাম, মনে অষ্টপহর হচ্ছিল তো ভোগ খাইতে গেছিলাম।
তুমি আমাকে ভুলে গেছো? তোমার মোবাইল দেখে বাড়িতে রেখে গেছো, আবার ফোন করি ফোন তোলো না, আমার টেনশন হয় না?
তুমি না গো পাগল, তুমি বাড়িতে ছিলে না না, তো পরে আমি মা আমাকে বললো যে চলো যাই, আমি তার জন্য গেলাম, মার সাথেই তো গেছি।
তা মা তো অনেক আগে আসে, তুমি এখন আসলে কি ব্যাপার? তুমি কার সাথে ছিলে?
আমি এদিকে আমাদেরকে পাড়ার লোক গেছিলো না, ওদের সাথে এখন আসলাম।
পাড়ার লোক না কে?
আরে ও পাশের বাড়ি গেছিলাম রে,
পাশে বাড়ি মানে করবে এত রাত করে একটা মহিলা মানুষ বাইরে থাকে কোনোদিন?
मजा आया।
মা মনে হয় আমাদের থেকে 5 মিনিট আগে আসলো।
5 মিনিট আগে আসা তোর দরকার ছিল।
ये बड़ी अच्छी बात कही आप।
এই রাস্তায় রাস্তায় ঘুরিস, কিছু হয়ে গেলে তখন
আমরা কি হবে, ভোগ খাইতে গেছিলাম তো এখানেই। কি হয়েছে? হ্যাঁ,
কি কি হয়েছে মানে? এত লেট করে আসে, আমি আসলে তো অনেক বোকাচোকা করতি। 9:30 বাজে, 10টা বাজতে চললো, ঠিক আছে?
বেকার বেকার যে কেন এত বক বক করেছে আমি বুঝতেই পারছি না।
আমি কিছু বুঝতে পারছি না, তোর এত গরম লাগলো কি করে? হ্যাঁ,
আরে খেয়েছি না, খাওয়া দাওয়া করে প্রচুর গরম লাগছে।
না না, খেলে গরম লাগে না। তুই হাঁপাচ্ছিস একদম, মানে কি মনে হচ্ছে পরিশ্রম করে আসলি।
না না, আমার পরিশ্রম হয়েছে, হেঁটে হেঁটে আসলাম না তার জন্য, হেঁটে হেঁটে তার জন্য।
কি পরিশ্রম হয়েছে? হ্যাঁ এটাই আমার কি পরিশ্রম হয়েছে বলতো? কোথায় গেছিলি বল, কোথায় গেছিলি?
মাকে জিজ্ঞাসা কর।
মাকে আমি কাউকে জিজ্ঞেস করতে পারবো না,
তুই এত কম বুঝিস কেন তুই?
কম বোঝারই দরকার। আমি বাড়িতে বাজারে গেছিলাম, এখন আসলাম, বাড়িতে দেখি কেউ নেই, তো ফোন করলাম ফোন নেই। বাবা বলে, বাবাকে আমি জিজ্ঞাসা করলাম, বাবা বলে জানে না। তো তুই কি
আরে ফোনটা রেখে আমি চলে গেছিলাম, ফোনের মধ্যে চার্জ ছিল না ভাব, তাই গেছিলাম।
বেশি বাড়ছিস নাকি?
তুই একদম কথা বলবি না আমার সাথে,
এরকম করিস না পাগল, না এরকম করিস না, এরকম করতে নেই।
একদম কথা বলবি না, একদম কথা বলবি না। তোকে আমি চিনি, ঠিক আছে? তুই রাতে ঘোরা বাজে অভ্যাস হয়ে গেছে তোর।
উল্টা পাল্টা কেন ভাবছিস ভাই?
উল্টো পাল্টা মানে
উল্টা পাল্টা কেন ভাবছিস আমি সেটাই বুঝতে পারছি না।
বেশি ভাব মারবি না,
তা আমি এক জায়গায় গেছি, আমার কি কোনো স্বাধীনতা নেই নাকি বলতো?
আমাকে একদম কথা বলবি না। তুই চুপচাপ আসছিস, চুপচাপ থাক।
আমার স্বাধীনতা নেই?
তুই কোথায় কি করিস আমি জানি না। তুই হাঁপাচ্ছিস কেন? হাঁপাচ্ছিস কি হয়েছে? তুই কই, তোর শরীর তো ঠান্ডা, কই গরম তো না?
গরম লাগছে, খেয়ে আসলাম। আর এটা যখন ঢিলা ছিল তখন খেয়ে দিয়ে একটু পেটটা বাড়লো না, টাইট হয়ে গেছে।
পেট বাড়লো
পেট বাড়েনি, এই যে এটা খাইলাম না ওর জন্য তো।
যত সব। একদম কথা বলবি না, তোর সাথে আমার কোনো কথা বলারই ইচ্ছে নেই।
পাগল পাগল, আমার করে না বাবা, রাগ করে না, আমার রাগ করে না।
পাগল পাগল। হাট।
কি হয়েছে?
কোথা থেকে কোথা থেকে কি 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 করে আসবি, আবার এখানে আসবি নাকি?
কি করে আসছিস? সবসময় সন্দেহ করিস কেন তুই?
আমি জানি না, সন্ধ্যাবেলা আমি জানি না। রাত 9টা 9:30টার দিকে বাড়ি আসছিস তুই, ভাবা যায়?
তুই এক জায়গায় গেলে তো এত টাইমটা লাগবে। আমরা গেছিলাম সেই 7:30 না 8টার দিকে।
আমি কি করে জানবো কখন গেছিস না না গেছিস?
মাকে জিজ্ঞাসা কর না,
তুই এসে তো হাঁপাচ্ছিস, সোয়েটার সব খুলে দিলি,
গরম লাগছে তাই
গরম কেন লাগবে?
হেঁটে আসছি অনেক দূর। সে প্লেনে করে যাইনি না, হেঁটে হেঁটে গেছি না তো।
তুই কথা বলিস না, তুই কথা বলিস না,
না বলবো আমি কথা, তুমি বেকার বেকার আমাকে কেন সন্দেহ করবা? হ্যাঁ কি গো, তো কি করছো?
আমি কাউকে সন্দেহ করি না, ঠিক আছে? আমি যেটা দেখছি ওটাই বলছি যে রাত এখন 10:30 না 10টা বেজতে চললো, ঠিক আছে? 10টা বেজে গেছে অলরেডি। এখন তোমার বাড়ি আসার টাইম হলো।
ভাবে না, তোমার ভালো লাগে না।
উল্টো পাল্টা ভাবনা না, কথা বলিস না তুই আমার সাথে।
কথা বলবো আমি।
সর, আমি এখান থেকে যাচ্ছি, সর, কোনো কথা বলিস না, সর, সর, নাটক মারিস না, সর, আমার ভালো লাগছে না, সর।
না না না, কি হয়েছে? কেন এমন করো? হ্যাঁ না
না না না, আমি এখন বাইরে যাবো, তুই এখানে থাক না।
না
আর সত্য ভালো লাগছে না, সর।
না, এত রাগ কিসের?
কি না
হ্যাঁ এত রাগ কিসের?
রাখিসের মানে 10টা বাজে তুই এখন বাড়ি আসলি?
হ্যাঁ এত রাগ কিসের? এত রাগ কিসের? এত রাগ কিসের?
এইসব মানায় না সব জায়গায়, ঠিক আছে?
এত রাগ কিসের?
ভাল লাগছে না কিন্তু একদম।
তোমাকে ধাক্কা মারলি?
সর, আমাকে আটকাবি না, ছাড় না,
না না
ছাড় আমাকে, ছাড় ছাড় ছাড়, তোর এইসব নাটক।
না, আমি ছাড়বো না
আমি এখন যাবো, বেরোবো, আমি 12টার দিকে চলে আসবো, ঠিক আছে?
একদম।
আমি 12টার দিকে চলে আসবো, সর।
12টাতে আমি একা আসবো নাকি?
না না সর, আমার ভাল লাগছে না, সর, আমার ভাল লাগছে না, সর।
না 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 না,
তোর সাথে আমি আজকে আর থাকবো না রাতে, সর। কি না না, কি না না,
बड़ा हरामी हो बेटा।
না বলছি।
না না
তুমি কোথাও যাও না।
না, আমি যাবো, ছাড়। তোর মতো বউয়ের আমার দরকার নেই, ঠিক আছে? যে রাতে করে বাড়িতে আসে, ঠিক আছে?
কি বললে? আমার মতো বউর দরকার নেই?
না, সর।
আমি চলে যাবো তাহলে।
না না, আমাকে যেতে দে, আমাকে যেতে দে।
আমি চলে যাবো তাহলে। আমি চলে যাবো, আমার মতো বউর দরকার নেই।
আমি চলে যাই, আমি চলে যাচ্ছি।
আমি চলে যাচ্ছি, থাকো তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
না না, আমি চলে যাচ্ছি। কেন?
তুমি থাকো, আমার মতো বউর দরকার নেই তুমি বললে, তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
আছে, তোর মতো বউয়ের দরকার নেই কে বলছে? আছে তো।
তুমি বললে তো।
কে বলছে?
তুমি বললে থাকো, আমি চলে যাচ্ছি।
আছে তো। কে বলছে?
আমি চলে যাবো।